নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা ত্রিকোণমিতির অনুপাত অনুশীলনী ৩.৯.১-এর কিছু অঙ্ক করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা আগের ক্লাসগুলো দেখো নাই, প্লে লিস্ট থেকে আগের ক্লাসকে দেখে নিও, এবং যারা আমার চ্যানেলে নতুন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এখানে বলছে ১ নম্বরে, নিচের গাণিতিক উক্তিগুলোর সত্য মিথ্যা যাচাই করো, তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। আমাদের নিচে কিছু পয়েন্ট দেওয়া আছে, এগুলো আমরা সত্য মিথ্যা যাচাই করব। এখানে বলছে 10a এর মান সর্বদা ১-এর চেয়ে কম, এটা সত্য না মিথ্যা সেটা আমরা যাচাই করব। যদি ক নম্বরটা আমরা চিন্তা করি তাহলে আমাদের কি বলছে যে ক নম্বরটার উক্তিটা হলো আমাদের এখানে 10a এর মান কি হবে, সর্বদা ১-এর চেয়ে কম হবে। এই উক্তিটা আমাদের সঠিক নয়। আমরা লিখব 10 এর মান সর্বদা 1 হবে, উক্তিটি সঠিক নয়। আমরা লিখব যে উক্তিটি সঠিক নয়, কেননা 10 আমাদের এখানে বলছে যে এ এর মান ভিন্ন ভিন্নর জন্য আমরা লিখব যে এ এর মান ভিন্ন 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 জন্যে 10a এর মান কি হতে পারে, আমাদের 10a এর মান 1 বা তার চেয়ে কম কিংবা বেশি হতে পারে, বা তার চেয়ে কম বা বেশি হতে পারে। আমরা লিখব, আমরা বলছি যে এ এর মান ভিন্ন ভিন্নর জন্য 10 এর মান 1 কিংবা তার চেয়ে কম কিংবা বেশি হতে পারে, এটা আমরা জানি। যেমন ধরো যে একটা উদাহরণ দিই, যেমন হলো যেমন এ এর মান যদি আমরা কি ধরি 30 ডিগ্রি ধরি, কিংবা 45 ডিগ্রি ধরি, কিংবা 60 ডিগ্রি ধরি, আমরা যাই ধরি না কেন, তার মানে এর মানের জন্য আমরা লিখব যে এর মানের জন্য আমরা লিখতে পারি যে 10 30 ডিগ্রি সমান শূন্য, তার মানটা আমরা জানি, কি জানি 1/√3, যা আমরা কি 1 এর চেয়ে কি হয় ছোট। আবার ধরো যে 10 কত ডিগ্রি 45 ডিগ্রি, এর সমান 1 জানি, যা কি 1 এর সমান। শিক্ষার্থী বন্ধুরা, এখন বলছিল এরপর যদি আরেকটা মান ধরো, আমরা আরেকটা মান যদি যা 10 কত degree 10 60 degree, 10 60 degree মান সমান সমান কত হয় √3 হয়। তাহলে এর যা কি 1 এর চেয়ে কী হবে, এর চেয়ে বেশি বেশি হবে। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমাদের যে এখানে কথাটা বলছিল এক নম্বরে যে টেন এর মান সর্বদা কি একের চেয়ে কী হবে, ছোট হবে, সে কথাটা সঠিক নয়। সুতরাং আমরা এখানে একটা কনক্লুশন কথা বলবো। আমরা কি বলবো, সুতরাং টেন এর মান সর্বদা, আমরা লিখি যে সুতরাং টেন এর মান সর্বদা একের চেয়ে কি ছোট, একের চেয়ে কম নয়, এর চেয়ে কি নয়, কম নয়, ইহা সঠিক নয়। আমরা লিখব ইহা সঠিক নয়, মান কম, আমরা লিখব এখানে কম, বেশি বা সমান হবে। শিক্ষার্থী বন্ধুরা, এটি হলো আমাদের আনসার। তাহলে আমরা কি বললাম, আমরা বললাম এখানে যে টেনের মান সর্বদা একের এক হবে কিংবা একের চেয়ে কম না, এখানে বলছি মান সর্বদা একের চেয়ে কম হবে। আমি একটু লেখাটা বলেছি, একের চেয়ে এক এর চেয়ে কম হবে। উক্তিটি কি সঠিক নয়। কেন সঠিক নয় সেটা ব্যাখ্যাটা আমি এখানে দিলাম যে এ এর মান ভিন্ন ভিন্নর জন্য টেন এর মান এক বা তার চেয়ে কম বা বেশি হতে পারে। যেমন টেন সমান কী ধরলাম 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি এর মানের জন্য টেন 30 ডিগ্রি সমান আমরা জানি 1/√3 রুট কিউব, যা ওয়ানের চেয়ে কি ছোটো। টেন 45 ডিগ্রি সমান 1, যা ওয়ানের চেয়ে সমান। Tan 60 degree equal to root cube, যা একের চেয়ে বেশি। শিক্ষার্থী বন্ধুরা, এখন সুতরাং আমরা বলবো টেন এর মান সর্বদা একের চেয়ে কম নয়, ইহা সঠিক নয়, মান কম বেশি কিংবা সমান হবে। শিক্ষার্থী বন্ধুরা, এটাই হলো আমাদের মূল আনসার। তাহলে আমরা পরে খ নাম্বারটা করি। খ নাম্বারটা আমাদের এখানে কি বলছে দেখো, খ নাম্বারটা বলছে যে এই কট এর মান, কট হলো কট এ হলো কট এবং এ এর গুণফল, এটাও সঠিক নয়। কেন সঠিক নয় তার যুক্তিটা আমরা এখন তুলে ধরব। আমাদের টেন থিটা, কট থিটা কিংবা কোসেক থিটা তাদের সাথে একটা অ্যাঙ্গেল থাকে, অ্যাঙ্গেলটা হলো আমাদের এ কিংবা থিটা। কাজে এটাকে আলাদাভাবে আমরা কি করতে পারি না, গুণ করতে পারি না। তো এটাকে যদি আমরা বলি কট হলো কট এ হলো কট এবং এ এর গুণফল, ইহা সঠিক নয়। আমরা উত্তরটা খ নাম্বার দেব। এবার বলবো যে কট এ হলো কট ও এ এর গুণফল, কট এবং এ এর গুণফল। বলছে কি এই উক্তিটি সঠিক নয়। আমরা লিখব যে এই উক্তিটি সঠিক নয়। কেন সঠিক নয় তার কারণ আমরা সঠিক নয় তার কারণ আমরা ব্যাখ্যা করি। এখানে কট এ হলো, আমরা লিখব যে এখানে কট এ হলো কি হলো যে ত্রিকোণমিতিক অনুপাত, ত্রিকোণমিতিক অনুপাত। তো আমরা লিখব এখানে ত্রিকোণমিতিক অনুপাত এবং এ হলো সমকোণী ত্রিভুজের যে কোনো একটি কোণের মান, এবং এ হলো সমকোণী ত্রিভুজের যে কোনো একটি কোণের মান। শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো আসল জিনিস যা কটের সাথে যুক্ত হয়ে অর্থপূর্ণ ত্রিকোণমিতিক অনুপাত প্রকাশ করে, যা কট এর সাথে মানে এখানে যুক্ত হয়ে অর্থপূর্ণ ত্রিকোণমিতিক অনুপাত প্রকাশ করে, অনুপাত প্রকাশ করে। শিক্ষার্থী বন্ধুরা, এটাই হলো আনসার। কাজেই আমরা লিখতে পারি, কাজেই কি লিখব যে কাজেই উক্ত উক্তি সঠিক, উক্ত উক্তি সঠিক নয়, আমরা লিখব সঠিক নয়। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা যেটা লিখলাম সেটা দেখো, কট হলো কট এবং এ এর গুণফলের একটি গুণফল, এই উক্তিটি সঠিক নয়। কেন সঠিক নয়? এখানে কট এ হলো ত্রিকোণমিতিক অনুপাত এবং এ হলো সমকোণী ত্রিভুজের যে কোনো একটি কোণের মান, এটা আমরা জানি, যা কট এর সাথে যুক্ত হয়ে অর্থপূর্ণ ত্রিকোণমিতিক অনুপাত প্রকাশ করে। কাজেই উপরে উক্তিটি সঠিক নয়, কেননা এই যে দেখো এটা হলো আমাদের একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের এই মানটা এক কোণ হতে পারে, কাজে এটা হলো এ হলো সমকোণী ত্রিভুজের একটা কোণের মান, আর কট এ হলো একটা ত্রিকোণমিতিক অনুপাত। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে পেরেছ। চলো দেখি, তাহলে যদি বুঝে থাকো তাহলে আমরা পরের উত্তরটা আমরা বের করি। পরের উত্তরটা আমাদের কি বলছে সেটা আমরা দেখি। এখানে বলছে যে গ নম্বরেরটা আমাদের এ এর যে কোনো একটা মানের জন্য সেক থিটা, সেক এ সমান কত হবে 12/15 5, সেটা হবে, এটা আমরা বের করব। তাহলে আমরা গ নম্বরটা করি। গ নম্বরটা এখানে দেখো, এখানে একটু কাজ করতে হবে। দেওয়া আছে কি দেখো, সেক এ, সেক এ সমান সমান আমরা কি জানি 12 বাই কত 5 জানি। তো আমরা সেকের আমরা কি করব, একটু কজে রূপান্তর করব। সেকের সমান কি লিখতে পারি, 1 বাই কজে আমরা লিখতে পারি, কারণ হলো আমরা কি জানি দেখো 12 বাই কত 5, আমরা জানি সেক এ সমান সমান কত 1 বাই কজ এ। এগুলো কিন্তু ত্রিকোণমিতিক অনুপাত, তোমাদেরকে এগুলো কি করতে হবে, মুখস্থ রাখতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই হলো একটা ফর্মুলা, তো এই ফর্মুলাটা তোমাদের মুখস্থ করে নিতে হবে। এখন আমরা কি করব, একটু আড়াআড়ি গুণ করব। আড়াআড়ি গুণ করলে দেখো কি হয়, আমরা লিখে লিখে 12 কজ এ সমান কত 5, সুতরাং কজ এ সমান লিখতে পারি 5 বাই কত 12, এটা আমরা লিখতে পারি। এখন আমরা কি লিখব দেখো, এই যে কজ একটা মান আমরা পেলাম, এর একটা মান আমরা বের করব। এর মানটা যদি আমরা বের করি তাহলে কি মানটা বের করব সেটা দেখো, এটা আমরা এখানে বের করতে পারবো না, এটা আমরা ক্যালকুলেটরের সাহায্যে নেব। ক্যালকুলেটরে আমরা কজ 12 বাই 12-এর মানটা যদি বার করি তাহলে মানটা আসবে কজ আমাদের কত আসবে 45 6 সরি 65। আমরা আবার ভালো করে লিখি, যেমন লিখবো যে কস কত, কস 65.38 ডিগ্রি। এটা ক্যালকুলেটর টিপলেই চলে আসবে এই মানটা, ঠিক আছে। তা বোথ সাইড থেকে যদি আমরা কস বাদ দিই, সুতরাং এ সমান কি লিখতে পারি 65.38 ডিগ্রি। কাজে আমরা লিখব কি লিখব যে সুতরাং এ এর মান অত যা সেক অত সমান অত। সুতরাং আমরা লিখতে পারি, আমরা লিখি সুতরাং এ এর মান কত, এ এর মান 65.38 ডিগ্রি, এই জন্য কত সেক এ সমান কত বলছিল এখানে 12 বাই কত 5। এটি হলো আমাদের আনসার। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। তো আমরা এই মানটা আমরা কীভাবে বের করলাম দেখো, আমাদের সেকের সমান আমাদের কী বলছিল 12 বাই 5 বলছিল। সেকের সমান আমরা কী জানি 1 বাই কজে, তো এটা এখানে বসাইয়ে দিলাম 1 বাই কজে, আর আর গুণ করলাম 12 কজে সমান কত আছে 5 হয়, কজের সমান কত 5 বাই 12 হয়। 5 বাই 12-র তার ত্রিকোণমিতিক মানটা হচ্ছে কস কত, কস 65.38 ডিগ্রি। আমরা ক্যালকুলেটর টিপলে এটা চলে আসবে। সুতরাং এর সমান কত এত পেলাম।
সুতরাং আমরা লিখতে পারি এ এর মানের জন্য 65.38-এর জন্য সেক কত? 12/5। এটি হলো আমাদের আনসার। চলো দেখি আমরা পরের অঙ্কটা করি। পরের অঙ্কটা আমাদের কত বলছে, পরের অঙ্কটা আমরা করতে গেলে একটু ফ্রেশ করে নিই। গ নম্বর বলছে দেখো কস হলো কন্টিনজেন্টের সংক্ষিপ্ত রূপ, এটা আমাদের কি করতে হবে, প্রমাণ করতে হবে এটা সঠিক কি সঠিক না। তাহলে আমরা যদি এটা প্রমাণ করি তাহলে কীভাবে প্রমাণ করবো সেটা আমরা দেখব। যেটা কস হলো কন্টিনজেন্টের সংক্ষিপ্ত রূপ, তো এটা আমরা প্রমাণ করার জন্য আমরা এটা জানি যা উক্তিটা সঠিক কিনা আমরা এটা বুঝতে হবে। গ নম্বর কস হলো কন্টিনজেন্টের সংক্ষিপ্ত রূপ, উক্তিটি সঠিক নয়, কারণ হলো কন্টিনজেন্টের সংক্ষিপ্ত রূপ হলো কট। আমরা লিখব কস হলো কন্টেন্ট জেন্ট এর কি সংক্ষিপ্ত রূপ, সংক্ষিপ্ত রূপ যা সঠিক নয়, কি নয়, সঠিক নয়। শিক্ষার্থী বন্ধুরা এটা সঠিক নয়, কারণ কন্টেনজেন্ট হলো আমাদের কি লিখতে পারি, কন্টেনজেন্ট হলো সংক্ষিপ্ত, আমরা এটাকে একটু ক্লিন করে নিই। কন্টেনজেন্টের সংক্ষিপ্ত রূপ হলো কি হলো কট। শিক্ষার্থী বন্ধুরা এটি হলো, আমরা আবার আরেকটা লাইন লিখি যে কস এর কোসাইন এর সংক্ষিপ্ত রূপ, কার সংক্ষিপ্ত রূপ, কোসাইনের সংক্ষিপ্ত রূপ, সংক্ষিপ্ত রূপ। শিক্ষার্থী বন্ধুরা কাজে এটা আমরা কি পাইলাম, এটা বললো যে কস হলো কন্টেনজেন্টের সংক্ষিপ্ত রূপ যা সঠিক নয়, কারণ কটেনজেন্ট এর সংক্ষিপ্ত রূপ হলো কট, কজের কোসাইনের সংক্ষিপ্ত রূপ, কসটা হলো কার সংক্ষিপ্ত রূপ, কোসাইনের সংক্ষিপ্ত রূপ। শিক্ষার্থী বন্ধুরা আশা করি এতটুকু বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে পরের ক্লাসে আমরা পরের আরও কিছু অঙ্ক করব।